যখন বন্দনা করছি তখন কিন্তু বকশিস পাইছি,
অনেক অনেক।
ভালো বকশিস পাইছি। ওটা দেখে আমার এই দাদার মাথাটা গরম হয়ে গেছে গা।
হ্যাঁ
খালি একটাই কথা কয়, আমি বলে বকশিস বেশি পাই। হ্যাঁ, আমি বকশিস বেশি পাই, কিন্তু এবার যে আপনার উরুসে কি হয়েছে এটা কিন্তু আমরা জানি,
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমরা জানি। কয়টা টাকা বকশিস পাইছি এটা মাইক দিয়ে উঠে কইতেছেন। আপনি যে আপনার ভক্তরা যে আপনারা ভালোবাসা আপনার ওরসে এবার 42টা গরু নিয়ে আইছে, এটা কিন্তু মাইক দিয়ে আমি কই নাই, এটা কিন্তু আমি এখনো কই নাই।
হ্যাঁ।
আপনি যদি আরেকবার কোন তাহলে কিন্তু আমি ওইটা কমু, এটা কিন্তু ওইটা কমু। তাই আর আপনি আমার বকশিস নিয়ে কিছু কইেন না, আপনিও মাঝে মাঝে বকশিস দিয়েন।
না কইেন না, কইেন না।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও আল্লাহ আল্লাহ।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওরে ও বাবা, হরে হরে রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরে রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বছর শেষে
বছর শেষে যখন বাবার উরুস আছে, আল্লাহু আল্লাহু আল্লাহু।
বছর শেষে যখন বাবার হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা,
ও বাবা, হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা।
হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও আল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হক নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, হক নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। এগো বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, সকলকে দরবারে সব পাগলের খেলা।
দরবারে পাগলের ঘোড়া, পূর্ব ঢালাই মেম্বার তারা, দরবারে পাগলের ঘোড়া, পূর্ব ঢালা গেলার পাড়া, খোদারাম পাগলের সেরা নামে উজালা,
আল্লাহ ওরে খোদার পাগলে চলে নামে উতলা।
খোদারাম পাগলের সেরা নামে উজালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আমার বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আছে।
বাবা
বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আছে। পাগলদেরকে ভালোবেসে তাই কত জ্বালা,
ওরে পাগলদেরকে ভালোবেসে কত জ্বালা।
পাগলদেরকে ভালোবেসে তাই কত জ্বালা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও আল্লাহ আল্লাহ। এই ওগো বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আমার দৈরা করি দরবারে সব পাগলের খেলা।
আমার বুড়ি কিছু পাগল আছে, আবুল সরকার বাংলাদেশে।
ওরে কিছু
বুড়ি কিছু পাগল আছে, আবুল সরকার বাংলাদেশে। খালেক পাগল ইন্ডিয়াতে কান্দে একলা,
গোলাপ পাগল ইন্ডিয়াতে কইরা একলা।
গোলাপ পাগল ইন্ডিয়াতে কান্দে একলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও ও হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হক নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হক নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো বাবা তোমার সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা থাকতো পাগল বেশে, তাই পাগল আছে রে।
বাবা
বাবাই থাকতো পাগল বেশে, তাই পাগল আছে। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আবুল চাঁদের দরবারে সব পাগলের।
হরে হরে কত পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হরে কত পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমার রশিদি বাবা কেবলা কাবা কই রইলা রে।
ওই আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে।